তাহলে আমাদের এখন অ্যাভেলেবেল ব্যালেন্স আছে কত? 195। এই টাকাটা আমরা উঠাইতে পারবো, তাই তো?
হুম।
আচ্ছা, 195। তাহলে আজকে ডলার রেট কত গুগলে একটু সার্চ করে দেখো তো, একটা নিউ ট্যাব ওপেন করো, এখানে লেখো যে ডলার টু টাকা, এখানে $1 টু টাকা এরকম লেখো।
ডলার ঠিক আছে, ডলার।
ও ডলার টু টাকা ওই যে চলে আসছে। তাহলে কত? 119.52 নাকি?
এত।
ও আচ্ছা, তাহলে 19 ধরো, 19 ধইরা ওইটা হিসাব করতো দেখি কত টাকা হয়, একটা ক্যালকুলেটর বের করো। 119 গুণন, আমরা একটু কম পাবো, অতটা পাবো না, কিছুটা ই আছে,
ওইখানে তো হিসাব করতে পারতেন, ডলার ওইখানে বসাই দিলে আইসা পড়তো।
157 যোগ
কত হয়?
194, 23,000।
23,000। আচ্ছা যাই হোক, আমরা এই টাকাটা এখন উঠাবো। এই টাকাটা এখন কিসের মাধ্যমে আমরা উঠাইতে চাইতেছি? ব্যাংকে উঠাবো না বিকাশে?
বিকাশ।
আচ্ছা, এখন একটু সিস্টেমটা বলে রাখি, সেটা হলো বিকাশে যদি আমরা টাকা উঠাই তাহলে হলো কি আমরা $10, মিনিমাম $10 হলে বিকাশে উঠাইতে পারবো, আর মিনিমাম $5 হইলে উপায়ে উঠাইতে পারবো, আর মিনিমাম $50 হইলে ব্যাংকে উঠাইতে পারবো। তার মানে আমরা যে কোনো অ্যামাউন্টই কিন্তু উঠাইতে পারতেছি তিনটা সিস্টেমের মাধ্যমে। মানে পেওনিয়ারের সাথে চুক্তি আছে শুধুমাত্র বিকাশ এবং উপায়, আর কোনো মোবাইল ব্যাংকিং এর সাথে চুক্তি নাই। যদি আমি কোনো মোবাইল ব্যাংকিং এ টাকা উঠাইতে চাই সেটা উপায় এবং বিকাশ, এর বিকল্প আর কোনো কিছু নাই। আচ্ছা যাই হোক, আমরা $195 আজকে উঠাবো। এজন্য আমাদেরকে কি করতে হবে, যেহেতু বিকাশে উঠাবো তাহলে আমাদের ফোনে বিকাশ অ্যাপসটা লগ ইন করতে হবে। তাহলে আমরা কি করব এখন হইলো, যেহেতু আমরা ব্যাংকে ট্রান্সফার করব না টাকাটা, তাহলে আমরা বিকাশে যদি উঠাই তাহলে আমরা চলে যাব সরাসরি বিকাশ অ্যাপসে। তাহলে বিকাশ অ্যাপসটা লগ ইন করে এখানে স্ক্রিন শেয়ার করতে হবে। আচ্ছা, বিকাশ অ্যাপে ব্যালেন্সটা কত একটু আমরা দেখে নেই। ওই যে উপরে দেখা যাইতেছে টপ ব্যালেন্স, হ্যাঁ 140 টাকা। ওকে, আমরা এখন যাব ওই যে সিমোর, এই যে এখানে আছে সিমোর লেখা আছে, সিমোরে ক্লিক করব। হ্যাঁ, এখানে যাওয়ার পর আমরা দেখব রেমিটেন্স অপশন, এই যে রেমিটেন্স, রেমিটেন্সে যাওয়ার পর আমরা চলে যাব Payoneer। হ্যাঁ, এখন পেওনিয়ারটা হলো আমরা একটু লগ ইন করে নেব, লিঙ্ক মাই Payoneer অ্যাকাউন্ট. এইখানে হলো আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অন্য জনে যখন টাকা ওঠায় তখন আপনাদের কেমন লাগে? অ্যাগ্রি, ওকে।
টাকা উঠাইতে তো সবার ভালো লাগে নাকি, কিন্তু কাজ করতে ভালো লাগে না তেমন। Withdraw money from this account নিচে লেখা, হ্যাঁ ওকে। এখন আমাদের এই যে এখন দেখাইতেছে যে 195.05, ওকে। এখন ডলারের উপরে একটা ক্লিক করতে হবে। এখন এখানে আমরা যতটা উঠাবো 195 দিয়ে দেবো, তাহলে ওই 05 ওটা থাক, ওইটা একটু মানে আমাদের ব্যালেন্স একটু কি থাকলো নাকি। এখন নিচে প্রসেসে ক্লিক দেবো। আচ্ছা, গুগলে ডলার দেখলাম কত 119 টাকা, কিন্তু আমরা পাইতেছি কত 116 টাকা। 116 টাকা সমান সমান এখানে দেবো,
স্যার, এই যে ডলারে ক্যাশ উঠাইলে ক্যাশ আউট চার্জ কাটবে না বিকাশে 7,000 টাকা 16 টাকা করে?
হ্যাঁ ক্যাশ আউট চার্জ তো এখানে তোমার তো এই টাকা এটা ঢুকতেছে, তো ক্যাশ আউট চার্জ কাটবেই। ব্যাংকে উঠাইলে যেটা লাগতো, ও যেটা উঠাইতেছে সেটা তো ব্যাংকে উঠাইতেছে না, বিকাশে ওর কাছে সহজ মনে হইতেছে।
স্যার।
আচ্ছা যা হোক, লাস্টে এইখানে কি প্রসেস
স্যার, এই ডলারটা তো রেফারেন্স হিসেবে ধরা হয় স্যার, তাই না?
পরে কথা বলতেছি এটা। আচ্ছা এখন হলো ওই নাম্বারে আবার আরেকটা কোড যাবে, সেটা হলো ভেরিফাই করতে হবে।